Guys, good morning. আজকে অনেক দিন পর আবারও একটা ভিডিও বানাচ্ছি, জানি না কতটা কি মানে কন্টিনিউ করতে পারবো, কারণ শরীরের অবস্থা ভালো না বলে তো এতদিন ভিডিওই বানাতাম না। ভিডিও শুরু এমন এমনও দিন গেছে যে ভিডিও শুরু করেছি, মাঝপথে গিয়ে ভিডিও আর করতে পারিনি, ভালো লাগছিল না শরীর, ওই ভিডিও ডিলিট করে দিয়েছি। তার মাঝে একদিনকে এমন হয়েছে, আমি মানে এই শিবরাত্রির ভিডিও দিয়ে আরও 2-3টে ব্লগ ভিডিও, মানে বড় বড় ভিডিও, সেই ভিডিওগুলো করেছিলাম। শুভঙ্করকে বলেছিলাম ওগুলো নিয়ে একটুখানি ল্যাপটপে রাখো। ও কি করেছে কি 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 না করেছে জানি না, সব ভিডিও ডিলিট হয়ে গেছে, আর ভিডিওগুলো পেলামই না। যাই হোক, আর চলে গেছে, আর তো কিছু করার নেই। তা আজকে আবার একটা ভিডিও বানাচ্ছি, জানি না কতদূর কন্টিনিউ করতে পারবো। আর আজকে ওয়েদারটা না ঠিক কতটা ভালো না, দেখো কেমন একটা মানে রোদটা দিচ্ছে, কিন্তু সেরকম রোদের কোনো জোর নেই, সেই মনে হচ্ছে ঝিমাচ্ছে। আমিও সকাল থেকে অবশ্য ঝিমাচ্ছি, কিন্তু কাজগুলো তো করতে হবে, ওই জন্য উঠছি। ওই রোদটাও আমার মতনই হয়েছে, ঝিমাচ্ছে, ঝিমিয়ে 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 উঠছে। আর এখন না কি হয়েছে, ছেলের এক্সাম চলছে যেহেতু, ওর আমি একটা ভিডিও এডিট করতে পারছি না, পুরোটা মানে আমার পুরো ভিডিওগুলো পড়ে রয়েছে, কিন্তু আমি এডিট করতে পারছি না, সময়ই পাচ্ছি না, এক ফোঁটাও সময় পাচ্ছি না। আমি সন্ধ্যাবেলা যদি ছেলেটাকে নিয়ে বসছি, আমার মোটামুটি ওর পড়ার পেছনেই চলে যাচ্ছে। চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। অনেক বেলা হয়ে গেছে, আজকে আমার কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। সকাল থেকে ঝিমাচ্ছি বললাম না, রোদের মতন ঝিমাচ্ছি, সেটাই হয়েছে আজকে। দেখো এই যে বিছানা ফিছানা কিচ্ছু তোলা হয়নি, কিচ্ছু না। আর এই দেখো আমাদের সমস্ত পর্দা খোলা হয়েছে, এই পর্দাটা এই দেখতে পাচ্ছ, এই যে এই পর্দাটা, এখানে দুটো পর্দা ছিল তো, এই জানলার পর্দাটা সেদিনকে মানে এত মানে আমার মানে রীতিমতো না, আমি কর্নারে শুই, এবার আমার না পুরো গা হাত পা কিছুদিন ধরেই চুলকে চুলকে না, মানে এই গা হাত পার গায়ের মধ্যে মানে বিশেষ করে দুটো হাতে মানে সেই বীজগুড়ি বীজগুড়ি উঠে গেছিলো। আমরা ভেবেছিলাম যে মানে এইখানে ওয়েদার টার্ন বলে ওই জন্য, কিন্তু পরে দেখছি যে ওই পরে একদিনকে হঠাৎ করে আমার চোখের মধ্যে এলো যে ওই পর্দার মধ্যে পোকাতে বাসা করেছে। এই যে গাছটা, এই গাছটা দিয়ে না প্রচন্ড পোকা ওড়ে, ওই পোকাগুলো ওখানে বাসা করেছে। আর ওই রাত্রিবেলা যখন লাইট অফ হয় তখন পোকাগুলো এসে আমার গায়ে কামড়ায়, আর ওই রকম বিজগুড়ি বিজগুড়ি বেরিয়ে গেছিলো। সঙ্গে সঙ্গে পর্দাটা ধুয়ে দেওয়া হয়েছে, ওই জন্য ধুয়ে দিয়ে এই যে এই চাদরটা টানিয়ে দেওয়া হয়েছে, না হলে পুরো কাচের জানলা, বাইরে থেকে সব দেখা যায়। চলো আজকে আর কথা বলবো না, আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি।
যেহেতু এখন ছেলের এক্সাম চলছে আর ওকে রাত্রিবেলা পড়াতে পড়াতে সকালবেলা উঠতে উঠতে অনেকটা লেট হয়ে যায়। আজকেও সেই রকমই লেট হয়ে গেছে সকালবেলা উঠতে উঠতে। তো সকালবেলা উঠে আগে গপুকে তুলে নিয়ে তারপরে আমি একটুখানি সকালবেলা খেয়ে দিয়ে কোনো কাজ হয়নি, একবারে রান্নাঘরে ঢুকে গেলাম। আজকে শনিবার, শনিবার এমনি নিরামিষ হয়। আর আজকে হচ্ছে ছেলের ড্রয়িং ক্লাস থাকে শনিবার করে। ওকে মোটামুটি ওই দুটোর মধ্যে আমাকে মানে ড্রয়িং ক্লাসে পৌঁছাতে হয়। ও 1:40-40-এ বেরিয়ে যায়। আর হচ্ছে তার আগে ওকে মোটামুটি আধ ঘন্টা আগে আমাকে খাইয়ে দিতে হয়। ওই জন্য না খুব তাড়াহুড়ো থাকে, মোটামুটি আমাকে 12:30 12:45-র মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হয়। আর আজকে দেখো উঠতে উঠতেই দেরি হয়ে গেছে, ওই জন্য কখন কি করবো বুঝে উঠতে পারছি না। আর অন্যান্য দিন হলে না ফ্রিজে কিছু খাবার রেখে দেওয়া যায়, কিন্তু আজকে যেহেতু শনিবার পুরো রান্নাটাই করতে হবে। আজকে একটু মুগ ডাল রান্না করবো, ওই জন্য মুগ ডালটা ভেজে একবারে প্রেশারে সিটি মেরে নেবো। আমি আলাদা করে মুগ ডাল বাটিতে বসিয়ে সিদ্ধ করি না, তাতে সময় যায়, গ্যাস করে অনেক ঝামেলা। আর ওই জন্য প্রেশারে সিটি মেরে নিই। আর আমি যখন প্রেশারে সিটি মারি ডালটা যে কোনো জিনিস, তখন কিন্তু আমি কখনোই হলুদ দিই না, নুন আর এরকম লঙ্কা দিয়ে সিটি মারি, নাহলে এই পিরিটগুলো না খুব নোংরা হয়ে যায়, হলুদ হলুদ দাগ হয়ে যায়, ও তুলতে গিয়ে না খুব ঝামেলা হয়। ওই জন্য আমি কখনো কোনো কিছুতে এরকম ডাল ঠাল বা কোনো কিছু সিটি মারলে হলুদটা অ্যাভয়েডই করি। জানি হলুদ দিলে দিতে হয়, কিন্তু আমি অ্যাভয়েড করি। আর সেই দিনকে ওই যে ছানাটা, গোপুর জন্মদিনের দিন ছানাটা যে নষ্ট হয়ে গেছিলো, দুধটা যে নষ্ট হয়ে গেছিলো সেটার ছানাটা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে ভাবছি একটুখানি কোপ্তা করবো। তা ছানাটা অনেকক্ষণ ধরে জল ঝরাতে দিয়েছি, তা জলটা আর ঝরছে আর না, তাই আমি এইভাবে চামচ দিয়ে প্রেশার দিয়ে দিয়ে জলটা কিছুটা বার করার চেষ্টা করছি। তারপরে এর মধ্যে যা যা লাগে একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি আর একটুখানি ময়দা, এই দিয়ে আমি ওটাকে মাখবো। বেশি ময়দা দেবো না, কারণ বেশি ময়দা দিলে না আবার ময়দার সেই ডেলা ডেলা থাকে, মনে হয় ময়দার ডেলাই খাচ্ছি, যেন ছানার কোনো গন্ধই থাকে না। ওই জন্য অল্প অল্প ময়দা দিয়েই আমি মাখবো, আর যদি লাগে পরে দেবো। আর এখানে একটু পাঁপড়ও ভেজে নিলাম ডালের সঙ্গে খাওয়ার জন্য। আমার বাড়িতে পাঁপড় দুই রকমের ভাজা হয়, কারণ আমার ছেলে ভালোবাসে হচ্ছে ওই ব্যাট পাঁপড়, আর শুভঙ্কর ভালোবাসে এই মাধুরী পাঁপড়গুলো। সেই জন্য আমার বাড়িতে দুই রকমের পাঁপড়ই থাকে। এই পাঁপড়টা যেহেতু অল্প একটু আছে তাই ভেজেই রেখে দিলাম, আর বেশি ছিল না অবশ্য মাধুরী পাঁপড়টা, তাই ব্যাট পাঁপড়টা একটু বেশি করেই ভাজছি। আমি হচ্ছি সর্বভুক, এরা দুইজন দুই রকমের পাঁপড় খায়, তাই এদের দুজনকে দুই রকমের পাঁপড়ই ভেজে দিই। আর এই দেখে পাঁপড় ভাজার গন্ধ শুকে আর একজন কিন্তু চলে এসেছে পাঁপড় ভাজা খেতে। ওর পাঁপড় ভাজার গন্ধ শুকেই ও খাওয়া বলে ওর অর্ধেক হয়ে যায়। আর আমি বলছি গরম খা, দেখ কেমন লাগে। আর ওইদিকে ওর বাবা বলছে কিরে গন্ধে গন্ধে চলে এলি। আমার ছেলে পুরো মানে এত ভাজাভুজি খেতে পছন্দ করে, যে কোনো ভাজা, সে পাঁপড় ভাজাই হোক বড়াই হোক, যে কোনো ভাজাই খেতে প্রচন্ড পছন্দ করে। আর এখানে পাঁপড় ভাজাটা তুলে এই যে ছানার কোপ্তাগুলোকে এখন ভেজে নিচ্ছি। আর মোটামুটি 500 দুধ প্রায় ছিল, 500 দুধে এইটুকু ছানা মানে 9টা মতন বল হয়েছে। কিন্তু এগুলো না আমাদের কলকাতার দিকে এগুলো পুরো মানে ভাজা মিষ্টির দোকানে কিনতেই পাওয়া যায়। যেমন আমার মাকে আমি দেখেছি মিষ্টির দোকান থেকে নিয়ে এসে শুধু রান্না করতে, বড়া এরকম ভাজাই পাওয়া যায়, কিন্তু এখানে তো আর সেই রকম নেই। তাই আমি ভাজা এরকমভাবে বড়া করেই করছি, কিন্তু খুব একটা বেশি হয়নি, এই 9টা মতনই বল হয়েছে। আর যাই হোক, যেটাই হয়েছে সেটা দিয়েই এই একবেলার মতন করে রাখবো ভাবছি। আর এদিকে ডালটাও সিটি পড়ে গেছে, আর ডালটাও মোটামুটি হয়ে গেছে। এখন এর মধ্যে এবার এই জল দিয়ে, আর এখন হলুদটা আমি দিই, আগে দিই না। এদিকে রান্না করছি আর ওইদিকে বারবার গিয়ে গিয়ে ঘড়িটা বারবার দেখছি যে সময়টা কি হয়ে গেল। কারণ আজকে রান্না বসাতে বসাতে যেহেতু 10টা বেজে গেছে, তাই 12টার মধ্যে রান্না বান্না কমপ্লিট করা 2 ঘন্টার মধ্যে খুব চাপ হয়ে যাবে, কারণ একটু রান্নাটা ঠান্ডা না হলেও তো ছেলেকে দেওয়া যায় না। ওই জন্য ভাবছি যে কত তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হবে। আর এদিকে আমার ওইদিকে ডালটা মানে আরেকটু ফোটাতে বসালাম, জল যেহেতু দিয়েছি ওই জন্য। আর এদিকে বড়াগুলো প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বড়াগুলো তুলে এই যে একটু আলু দিয়ে তরকারি করবো। একটু আলু না দিলে আবার প্রত্যেকটা তরকারি আবার ভালোও লাগে না।
এখানে ওটা বসিয়ে দিলাম ছানাটা, এবার খাওয়া দাওয়া করব। আর আমার ছেলে এখন আমাকে বসে বসে ড্রয়িং করেছে, দেখো এখানে বসে বসে আমি রান্নাঘরে রান্না করছিলাম, ড্রয়িং করেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরা করছি। এই দেখো বসে বসে এখন আমাকে এটা ড্রয়িং করেছে ও নিজে নিজে। মা মোটা নাইটি পরে আছে, সেটাও ড্রয়িং করেছে। আর এই যে পুরো ক্যাবিনেট দিয়ে পুরো ড্রয়িং করেছে বসে বসে। এমনকি আমার ওখানে ওই যে পাঁপড় ভেজেছি, পাঁপড় ভাজার যে কৌটোটা আছে সেই কৌটোটা পর্যন্ত ড্রয়িং করেছে। এই যে এই কৌটোটা ড্রয়িং করেছে বসে বসে, এই কৌটোটা ড্রয়িং করেছে বসে বসে। এখন এই ড্রয়িং করে বসেছে বলছে।
একটুখানি ডালের মধ্যে এরকম বিনস, গাজর আর এক মটরশুঁটি আর একটু ফুলকপি ভেজে দেবো, তাই এগুলো একটু কাটছি। আর ফুলকপি আর একটু কাটবো, কারণ আজকে একটু পাঁচমিশালি তরকারি করবো, সেটা অবশ্য ছেলেকে আর দেবো না, ওই জন্য ছেলের রান্নাটা আগে এই ডাল আর বড়ার তরকারিটা তাড়াতাড়ি করে নামিয়ে ঠান্ডা করে দেবো, আর তারপরে ওই পাঁচমিশালি তরকারিটা বসাবো।
এখানে রান্না বান্না কমপ্লিট প্রায়। এখানে ভাত নেমে গেছে, আর এই যে ডাল করেছি, ভেজ ডাল, আর এই যে তরকারিটা একটুখানি ছানার কোপ্তা দিয়ে। আর এখানে একটু করছি হচ্ছে ওই তোমার হচ্ছে পাঁচ মিশালি সবজি, ওটাই এখন দিয়েছি। এটা হলেই হয়ে যায় রান্নাটা, আর কিছু করবো না আজকে, যেহেতু শনিবার সবই নিরামিষ নিরামিষ করতে হবে। এখানে মটরশুঁটি ভিজিয়ে রেখেছি, মটরশুঁটিগুলো এনে রেখেছিল, স্প্রাউট বেরিয়ে গেছে।
আর একটু ধনে পাতা দেবো, ধনে পাতা একটু বেছে রেখেছি। এই আজকে রান্নাবান্না মোটামুটি এটা হলে এই জায়গাটা মুছে টুছে দিলে ব্যাস কমপ্লিট হয়ে যায়।
রান্নাবান্না হয়ে গেছে, আর এখন ও যাবে ড্রয়িং ক্লাসে, তাই এখন খাওয়ানো দাওয়ানো চলছে। খেয়ে খাইয়ে দাইয়ে নিয়ে ওকে আগে পাঠিয়ে দিই, তারপরে আমি স্নান করবো। আজকে পুজো হয়নি এখনো। স্নান পুজো সবটা হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকে যেহেতু সকাল সকাল উঠতে না দেরি হয়ে গেছে, সেহেতু পুজোটা আজকে আর সকালে করতে পারিনি। অন্যান্য শনিবার দিনটাই এরকম হয়, কারণ শনিবার দিনটা যেহেতু ছেলের মানে ড্রয়িং ক্লাসটা থাকে, আর ওকে 2টোর মধ্যে ড্রয়িং ক্লাসে পৌঁছাতে হয়, 1:40-এর মধ্যে বেরিয়ে যেতে হয়, ওই জন্য তার আগে ওকে খাইয়ে দাইয়ে তারপরে বের করতে হয়। ওই জন্য একটু অন্যান্য দিন, অন্যান্য শনিবারটা মানে প্রত্যেকটা শনিবার এরকম একটুখানি প্রবলেমই হয়। যাই হোক, আজকে ওই সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে বলে আজকে সকালবেলা আর পুজো করতে পারিনি। গপুকে তুলেই আজকে রান্নায় ঢুকে গেছিলাম, রান্না করে তারপরে পুজো করতে করতে আর একটু দেরি হয়ে গেছে। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছেলে তো এখনও আসেনি, এখন গিয়ে একটু শোবো। আর এদিকে ওয়েদারটা কী যে বাজে হয়ে গেল পুরো, মানে পরে দেখাচ্ছি, মানে পুরো ওয়েদারটা একদম মানে সে মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে এরকম অবস্থা। আর একটা কথা তোমাদের একটা আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে আর কয়েকদিনের মধ্যে আমরা এই ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছি, কারণ এই ফ্ল্যাটটা প্রতি অনেক স্মৃতি জড়িয়ে তো, কিন্তু ফ্ল্যাটটা তো আর আমার নয়, আমাকে একদিন না একদিন ছেড়ে দিতে হবে। তারও কিছু কারণ আছে। কারণ মানে কি, আমাদের ওনারের সাথে মানে কি বলতো, এখানকার ওনাররা না মানে যা পাচ্ছে তাই করছে, এরকম একটা ব্যাপার। মানে আমাদের ওনারের সাথে আমাদের মতের একটু কোনো কিছুই হয়নি, কথা কাটাকাটি কিছুই হয়নি, বাট ওর মতের সাথে আমাদের মতের ঠিক মিলছে না। মানে ব্যাপারটা হচ্ছে ও এগ্রিমেন্টে যেটা আমাদের ফার্স্ট টাইম ঢুকিয়েছিল এগ্রিমেন্ট করে, সেই এগ্রিমেন্ট অনুযায়ী ও চলছে না, ও ওর নিজের মতন করে চলছে। তাই কি বলতো, তার থেকে ছেড়ে দেওয়া বেটার। এরপর আমরা মেনে নিয়েছি এইবার যে ওর যেটা করেছে সেটা আমরা মেনে নিয়েছি। এবার সবসময় তো সেটা মেনে নেওয়া যাবে না। আর মানে এখন আমরা চাইছিলাম না চেঞ্জ করতে ফ্ল্যাটটা, কারণ যেহেতু আমার শরীরের এই অবস্থা। আর তারপরে ভাবলাম যে চেঞ্জ করতে চাইছিলাম না, তারপরেও ভাবলাম যে এখন চেঞ্জ যদি না করি, দেখো বেবিটা এখন হয়ে যাবে, তখন 2-3 বছরের মধ্যে আমরা চেঞ্জ করতে পারবো না ফ্ল্যাটটা, তো তখন আরও বেশি কষ্ট হবে। ওই জন্য আমরা ঠিক করলাম যে এখনই চেঞ্জ করে নেব। অন্য একটা ফ্ল্যাট দেখেছি, সেখানে আমাদের মানে আমরা 3-4 দিনের মধ্যে শিফট হয়ে যাচ্ছি। তা মানে এই অবস্থায় তোমরা বলতে পারো, সবাই ভাবতে পারো যে এই অবস্থায় শিফট করা খুব কষ্টকর, সত্যিই কষ্টকর, কিছু করার নেই, করতেই হবে। ছেলে চলে এসেছে, তা ওই জন্য ভিডিওটা বন্ধ করে ওকে আগে দরজাটা খুলে দিয়েছিলাম। তা সেই জন্য আমাদের ফ্ল্যাটটাকে চেঞ্জ করতে হচ্ছে। আর এখন চেঞ্জ যদি না করি, বেবিটা আসার পরে চেঞ্জ করাটা আরও বেশি ডিফিকাল্ট হয়ে যাবে, কারণ 2-3 বছরের মধ্যে চেঞ্জ করতে আর পারবো না, তার থেকে এখন চেঞ্জ করে নেওয়া বেটার। আর কষ্ট হবে, কিন্তু সেরকম তো কিছু করার নেই, কষ্ট হলেও মানে খুব যে টানাটানি কিছু করতে হবে তা তো নয়, কারণ মুভ অন প্যাকার্সকেই দেওয়া হয়েছে, ওরাই সমস্ত কিছু নিয়ে ঠিয়ে যাবে। শুধু আমাদের করতে হবে বলতে আমাদের গোছগাছগুলো ওখানে গিয়ে এখানে একটু গোছগাছ, ওখানে একটু গোছগাছ, ওরাই প্যাকিং ট্যাকিং সব করবে। শুধু ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখা আর ওখানে গিয়ে জামা কাপড় এইসবগুলো একটু গোছগাছ করা, এগুলো একটু একটু করতে হবে, কিন্তু কিছু করার নেই। আর কি বলতো, 2-3 বছর যদি মানে থেকে যায়, 2-3 বছরের মধ্যে যদি আরও বেশি মানে ওর চাহিদাটা বেড়ে যায়, সেটা বাজে হয়ে যাবে ব্যাপারটা। ওই জন্য আস্তে আস্তে ছেড়ে দেওয়াটাই বেটার। ওই যে আর মোটামুটি 3 বছর থেকে গেছে, 3 বছরে এরকম কিছু হয়নি। ও এবার হঠাৎ করে ওর এগ্রিমেন্টের থেকে ও উল্টোপাল্টা কিছু বলে বসছে, যেটা এগ্রিমেন্টে আছে সেটার থেকে। যাই হোক, সেটা আমাদের কন্টিনিউ করবো না আমরা, ওই জন্যই আমরা ভাবলাম যে ফ্ল্যাটটা ছেড়ে দিই। ওইখানে অন্য একটা ফ্ল্যাট দেখেছি, সেখানে আর 2-3 দিনের মধ্যে শিফট হব আর কি। এখন ওই জন্য একটু গোছগাছটা চলছে। আর এই পর্দাটা সেদিনকে, এই জানলাটা সেদিনকে দেখালাম, ওই যে পর্দাটার মধ্যে বললাম যে তখন পর্দাটার মধ্যে পোকায় বাসা করেছে, তো পর্দাটা খুলে পর্দাটা ধুয়ে ঠুয়ে দিয়েছি। আর এখানে আর টানাবো না, আর 2-3 দিনের মধ্যে গিয়ে ওখানে গিয়েই টানাবো, ওই জন্য। আর এই পর্দাগুলো এখন ধুতে হবে জানো তো। আর এদিকে ওয়েদারটা দেখছি আজকে প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, কেন কি জানি মনে হচ্ছে বৃষ্টি হবে। আর মোবাইলেও দেখাচ্ছে 2-3 দিন ধরে বৃষ্টি আছে, কী হবে জানি না। মানে পর্দাগুলো ধুতে হবে, আর সেগুলো আমি ধুচ্ছি না অবশ্য, শুভঙ্করই ধুচ্ছে। আর সোফার কভারগুলো ধুতে হবে। চলো এবার একটু শুই, শুয়ে ঠুয়ে সন্ধ্যাবেলা উঠে কিছু গোছগাছ আছে, কারণ এখন তো গোছগাছগুলো করতে হচ্ছে। ঘড়িতে বাজে এখন 5টা, কে বলবে 5টা বাজে? ওয়েদার দেখো, এখন বিকাল 5টা বাজে। আর এই বললাম না তখন ওয়েদার খারাপ ছিল, এই রকম ওয়েদার। এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে, কয়েকদিন ধরে গরমটা ভীষণ দিয়েছিল, বৃষ্টিটা তো লাগবেই। দেখো অবস্থা, পুরো মনে হচ্ছে সন্ধ্যা ঘোর ঘোর হয়ে গেছে।
সন্ধ্যার থেকে এতটা ব্যস্ত ছিলাম যে আমি ভিডিওটা যে করছিলাম সেটাই আমি ভুলে গেছি। যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রিবেলা এখন শুতে যাব, তাই এখন মনে পড়েছে হঠাৎ করে আমি তো একটা ভিডিও করছিলাম। তারপরে তার ভিডিওটা চলো এখানে এন্ড করছি, কারণ সন্ধ্যাবেলার থেকে এই যে এগুলো গোছানো শুরু হয়েছিল, এই ব্যাগপত্র, ট্রলি, সমস্ত কিছু গোছগাছ হয়েছে। মানে আলমারিটা আস্তে আস্তে করে আমরা খালি করেছি, যেহেতু আর 3-4 দিন পরেই ফ্ল্যাটটা ছাড়বো, সেই জন্য একটু গোছগাছ তো করতে হয়। ওই দিন ওরা এসেই সব কিছু করবে, কিন্তু ছোটোখাটো কিছু এগুলো আমাদেরও করতে হয়, সব কিছু তো ওই দিন সম্ভব নয়। তাই একটু নিজেরা নিজেদের মতন গোছগাছগুলো করে নিলাম সন্ধ্যাবেলা বসে, ওই জন্য ভুলেই গেছি। চলো আজকের মতন ভিডিওটাও এখানে এন্ড করছি। ভালো লাগলো অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, দেখতে থেকো। চলো আজকের মতন টাটা।